আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে মূলত আলোচনা করব আমাদের honours লেভেলের first year, second year, third year, fourth year যে কোনো ইয়ারের form fill up কীভাবে করতে পারবেন, মানে form ফিল আপের পদ্ধতি। অর্থাৎ আপনাকে form fill up করতে গেলে ফার্স্টে কিন্তু অনলাইনে একটা ছোট্ট form পূরণ করতে হয়। সো সেই ফর্মটা পূরণ করার পরে সেই form সহ অন্যান্য কাগজপত্র সহ টাকা সহ আপনার নিজস্ব বিভাগে জমা দিতে হয়। সো সেই ছোট্ট অনলাইনে ফর্মটা কীভাবে পূরণ করবেন সেটা পদ্ধতি শেয়ার করব। হ্যাঁ, তো তার আগে অনুরোধ থাকবে আপনাদের কাছে, আপনারা কেউ যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন, শিক্ষা সংক্রান্ত যাবতীয় আপডেট ভিডিও পেতে আমার ইউটিউব চ্যানেলটি এখনই Subscribe করে বেল বাটনটি অল করে দিবেন। তো চলুন বেশি কথা না বলে মূল আলোচনায় ফিরে যাই। সো আমাদের form পূরণ শুরু হলে যে কোনো ইয়ারের হোক, third year, fourth year, third year, second year, এখানে কিন্তু নোটিশ দিবে, ঠিক আছে? সো নোটিশ দেওয়ার পরে নির্দিষ্ট ডেট থেকে আমাদের form fill up শুরু হবে। সো form fill up শুরু হলে আমরা কিন্তু এখানে ডেট দেখতে পারবো, এই যে এই ওয়েবসাইট থেকে, এই যে দেখতে পাচ্ছেন nubd.info.formfillup। So আপনারা চাইলে এখানেও আসতে পারেন form পূরণের জন্য, অথবা এইটা লিঙ্কও দিয়ে দিব, অথবা আমাদের এই যে এখানে আসতে হবে ems.nu.ac.bd, ঠিক আছে? সো দুইটা লিঙ্ক আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। সো আমাদের এই ওয়েবসাইটে আসার পরে দেখেন এখানে দেখতে পাচ্ছেন দ্বিতীয় যে অপশনটা রয়েছে স্টুডেন্ট লগ ইন। তো আপনি 3rd year হন, 2nd year হন, 1st year হন বা ফোর্থ ইয়ার হন, যে কোনো ইয়ারেরই হন, honours লেভেলে form পূরণ করার জন্য জাস্ট কিন্তু আমাদের ইএমএস এই ওয়েবসাইটে আসলেই হবে। এই ওয়েবসাইটে আসার পর স্টুডেন্ট লগ ইন আমরা ক্লিক দিয়ে দিব। সো ক্লিক দেওয়ার পরে আপনাকে কিন্তু একটা রেজিস্ট্রেশন নাম্বার কলেজ থেকে দিয়েছে, যেটা আমাদের 4 বছর কাজে লাগবে, first year, second year, third year, fourth year. So সেই রেজিস্ট্রেশন নাম্বারটা কিন্তু আমাদের এখানে বসাইতে হবে, ঠিক আছে? সো বসানোর পরে জাস্ট আমরা সাবমিটে দিয়ে দিব। সো দেখেন এখান থেকে আমরা যদি এখানে প্রোফাইলে <coughs> ক্লিক করি, প্রোফাইলে ক্লিক করার পর আমরা আমাদের অনার্সে ভর্তি হওয়ার সময় যে ছবিটা দিয়েছিলাম সে ছবি দেখতে পারবো, আমার নাম দেখতে পারবো, রেজিস্ট্রেশন নাম্বার ইত্যাদি ডিটেলস, কলেজের নাম ইত্যাদি ডিটেলস দেখতে পারবো, ঠিক আছে? সো আমাদের কাজ হচ্ছে form fill up করা। সো আমরা এখান থেকে 3 নাম্বার যে অপশনটা আছে form fill up, এখানে ক্লিক করে দিব। সো form ফিল আপের উপর ক্লিক করে দেওয়ার পরে দেখেন আমাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে দেখেন form fill up for bachelor degree honours part 4, মানে <clears throat> আমার এখন এই মুহূর্তে honours ফোর্থ ইয়ারে form fill up চলতেছে, রানিং আছে, যার জন্যে আমার এখানে honours ফোর্থ ইয়ারের form ফিল আপের ডিটেলস চলে আসছে। যদি 3rd ইয়ারে রানিং থাকতো form fill up, তাহলে 3rd ইয়ারের এখানে লেখা থাকতো পার্ট 3, 2nd year হলে পার্ট 2, 1st ইয়ারের পার্ট 1 লেখা থাকতো, ঠিক আছে? এবং এখানে সারও লেখা থাকবে। সো যেহেতু এখন এই মুহূর্তে honours চতুর্থ বর্ষে form fill up চলতেছে, সো যার জন্যে আমার এখানে honours চতুর্থ বর্ষের মানে পার্ট 4 লেখাটা চলে আসছে।
দেখেন আমাদের form fill up শুরু হয়েছে ফেব্রুয়ারি 19 তারিখ থেকে এবং লাস্ট ডেট মার্চের 15 তারিখ। সো এটা হলো জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডেট, বাট আমাদের কলেজ ভেদে কিন্তু এই form fill আপের ডেটটা আলাদা হয়ে থাকে। অর্থাৎ আমাদের কলেজে কিন্তু এইখানে যে লেখা আছে লাস্ট 15 তারিখ, বাট আমাদের কলেজে আরও কম সময় দিবে, কারণ এই সময়ের মধ্যে কলেজেরও অনেক কাজ থাকে। সো এই যে আমাদের স্টার্ট ডেট, এই যে এই ডেটটা শুরুর ডেট, মানে form fill up শুরু হওয়ার পর থেকেই, পরে শুরু হওয়ার পরেই কিন্তু আমরা এই অনলাইনে form টা পূরণ করে ফেলবো, ঠিক আছে। তারপর কলেজেরটা কলেজে আমরা গিয়ে খোঁজ নেব, বাট আমাদের form fill up শুরু হলে আমরা এখানে এসে যে online যে form টা পূরণ করতে সেটা করা শুরু করে দিব। সো এই যে এখানে নোটিশ ফাউন্ড, সো আমরা form fill up করার জন্য এখান থেকে কি করব, অ্যাপ্লাই নাওতে ক্লিক দিব। সো আপনি যে কোনো ইয়ারের হন না কেন আপনার সেই form ফিল আপের ডিটেলসটা এখানে থাকবে। সো এখানে আমাদের form fill up করার জন্য জাস্ট অ্যাপ্লাই নাওতে ক্লিক দিতে হবে। সো অ্যাপ্লাই নাওতে ক্লিক দেওয়ার পরে দেখেন আমার এখানে কোর্সের নাম চলে আসছে, bachelor of degree honours part 4, মানে চতুর্থ বর্ষের। এখানে স্টুডেন্টের নাম চলে আসছে, ফোন নাম্বার, বাবার নাম, তারপর ID, registration number, session, college ইত্যাদি ডিটেলস চলে আসছে, ঠিক আছে। তারপরে দেখেন ফি ডিটেলসটা চলে আসছে, থিওরি ফি ফুল পেপার আপনার হচ্ছে এক একটা পত্রের জন্য মানে সাবজেক্টের জন্য 250 টাকা করে লাগবে, 9টা সাবজেক্ট টোটাল ফোর্থ ইয়ারের এই যে 2250 টাকা। দেন ভাইবা ফি আছে এখানে 250 টাকা। তারপর ইনকোর্স ফি 100 টাকা করে এক সাবজেক্ট, এই যে একটা 100 টাকা ইনকোর্স ফি। তারপরে আপনার এই যে প্রবেশনারি সার্টিফিকেট ফি যেটা 300 টাকা, দেন একাডেমিক ট্রান্সক্রিপ্ট ফি 500 টাকা, টোটাল 3400 টাকা, ঠিক আছে। তো এর বাইরেও কলেজ এক্সট্রা ফি নিতে পারে, আপনারা সেটা কলেজ ভেদে কিন্তু আলাদা আলাদা হয়ে থাকে। সো আমাদের এই যে আপনি third year, fourth year, second year, first year যে কোনো ইয়ারের হন না কেন আপনার যে কয়টা সাবজেক্ট থাকবে সব কয়টা সাবজেক্ট এখানে কিন্তু শো করবে, আপনি ভালো করে মিলিয়ে নেবেন, ঠিক আছে। ফোর সাবজেক্ট সহ মিলিয়ে নেবেন সব ঠিক আছে কিনা, ভালো করে আমারটা আমি দেখে নিচ্ছি। সো এখানে আপনাদের সাবজেক্টের নাম থাকবে, এখানে পেপার কোড থাকবে, থিওরি থাকবে, ঠিক আছে। সো সব কিছু দেখে নেবেন। এই যে পাশে আপনার হচ্ছে দেখেন এই যে প্রুফ গ্রেড ইত্যাদি থাকবে, তো যা দরকার নেই সাবজেক্ট কোড আর এগুলো জাস্ট ম্যাচিং করে নিলেই হবে, ঠিক আছে। দেন এখানে মোবাইল নাম্বার দিবেন, আমারটা দেওয়া আছে। সো মোবাইল নাম্বার দেওয়ার পর আমরা জাস্ট এখান থেকে সাবমিটে ক্লিক দিয়ে দিব। দেখেন are you sure to submit, তো এখান থেকে আমরা অবশ্যই হচ্ছে ইয়েস দিয়ে দিব। দিলে দেখেন আমাদের form ফিল আপটা কিন্তু সাবমিট হয়ে গিয়েছে। এখানে পেপার নাম দেখতে পাচ্ছি হিস্টোরি অফ বাংলা লিটারেচার, এই যে 3, তারপরে হচ্ছে মানে সকল সাবজেক্টের নাম এখানে দেখতে পারবেন। একবারে টোটাল এখানে আছে ফি সহ বিস্তারিত ডিটেলস, ঠিক আছে, সব কিন্তু এখানে পাবেন।
সো এখন আমাদের কাজ হলো এখান থেকে জাস্ট এই যে অ্যাপ্লিকেশন form টা ক্লিক করে ডাউনলোড করে প্রিন্ট করে নেওয়া, ঠিক আছে? সো আমি ক্লিক করে দিয়েছি, আমার এটা ডাউনলোড হচ্ছে অলরেডি। ডাউনলোড হলে আমি আপনাকে দেখাই কেমন আসে। সো দেখেন form fill up করার পরে সাবমিট করার পরে আমরা যখন আবার form fill আপের ওপর ক্লিক দিব তখন কিন্তু এরকম চলে আসবে। দেখেন এই যে পেমেন্ট স্ট্যাটাস আনপেইড, হ্যাঁ এই যে আমাদের দেখেন form fill up ডিটেলসে ক্লিক করলে ডিটেলস দেখতে পারবো, এখান থেকে ডাউনলোড করতে পারবো। সো আমরা যখন এটা পেমেন্ট করব form fill আপের টাকাটা, তখন এখানে কিন্তু পেইড লেখা থাকবে, ঠিক আছে? সো আমরা আমাদের form টা ডাউনলোড করে আপনাকে দেখাচ্ছি। সো দেখেন এই যে আমার form টা আমি ডাউনলোড করেছি এবং সেটা অলরেডি ওপেন করে ফেলেছি আপনাদের সামনে। আমাদের form fill আপটা এরকম চলে আসবে, অর্থাৎ কাগজটা এটা প্রিন্ট করে এর সাথে আনুষঙ্গিক কাগজ নিয়ে ডিপার্টমেন্টে গিয়ে জমা দিয়ে form fill up complete করবেন। সো এটা হচ্ছে form পূরণের নিয়ম, ঠিক আছে? তো আশা করি বুঝতে পেরেছেন। যদি বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করবেন এবং আপনাদের কাছে আবার অনুরোধ থাকবে, আপনারা কেউ আমার ইউটিউব চ্যানেলে নতুন হলে Ebrahims Tech bd ইউটিউব চ্যানেলটি এখনই Subscribe করে Bell বাটনটি অল করে দেবেন। তো আজকের মতো এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।